এটা মনের দুঃখে বলেছিলাম, কারণ ইলিম চর্চা নাই। আজকে একটা বক্তব্য শুনছি, আমাদের এই বাহারি পাগড়িওয়ালা একজন বলতেছে হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু আনহু আনাওয়ারাল্লাহু মারকাদা, উনি নাকি বত্রিশটা কুফরি করছে। চিন্তা করেছেন? ওয়াইস আল কারনী, ওয়াইস কারনী, আমাদের মা বোনেরা, অনেক মুরব্বী বাবারা ওনাকে ওয়াজ করুনি পাগলা বলে ডাকে। ওয়াইস আল কারনী উনি একজন জালিলুল কদর তাবেঈ, জালিলুল কদর তাবেঈ, ওনাকে বত্রিশটা কুফুরির অভিযোগ দেওয়া হয়েছে। উনি সাহাবাই কারামের মজলিসের লোক, খোদ আল্লাহ রসুলের জামানায় উনি জীবিত ছিলেন, কিন্তু মায়ের সেবা করার দরুন মায়ের সেবা করতে গিয়ে আল্লাহ রসুলের সাথে দেখা করতে পারেন না। সেই ওয়াইস আল কারনী হলো বত্রিশটা কুফুরির ফতোয়ার ভাগিদার। আজকে চোদ্দশো বছর পরে মনের দুঃখটা কাকে বলবো? দলিল আর কিতাব লাগলে রেদওয়ানি সাহেব হুজুরকে তালাশ করেন। আজকে আমি আপনাদের বলবো, আমাদের পরবর্তী একটা প্রজন্ম তারা ধ্বংস হওয়ার পথে। তারা কোরআন হাদিসের চর্চা নাই, শুধু মহিলাদের উড়না দিয়া ফাগরি বাঁধে। কোরআন হাদিসের চর্চা করো। আমার চান্দি গ্রামের, আমার বাবার ভিটা দাদার ভিটা যে চান্দি, ওই গ্রামের একটা ছেলে আজকে এখানে আছে, ওই যেখানে বসছে, আমার সাথে দেখা করতে গেছিল। আমি তাকে আদর করেছি, সে লেখাপড়া করতেছে। আমি বুঝিয়েছি, ভাই তুমি আমার দাদার ভিটার মানুষ, আমার বাবার ভিটার মানুষ, তোমরা লেখাপড়া করো, তোমরা বড় বড় পাগড়ি আবা কাবা উব্বা জুব্বা এগুলির দিকে প্রাথমিকভাবে ঝুঁকে যেও না। গ্রামার শিখো, নাহু সরফ শিখো, ইলিম চর্চা করো, ইলিমের নূর পয়দা করো, না হয় আগামী প্রজন্মে আমাদের পরে কে কারাই ময়দানে কাজ করবে। আমি চাই আপনারা ইলমি খেদমতে আপনারা এগিয়ে আসেন, বাতিলদের প্রতিরোধে আপনাদের সহযোগিতা লাগবে। আজকে বাতিলদের প্রতিরোধ করতে গেলে শহীদুল্লাহ বাহাদুরকে তালাশ করতে হয়, হাসান আজহারিকে তালাশ করতে হয়, বাবর আজহারি সাহেবকে তালাশ করতে হয়। আমি নালায়েক নাচিজ আছি, আরো অনেক সুন্নি আলেমরা আছে, শহীদুল্লাহ জিহাদি সাহেবকে তালাশ করতে হয়। কেন আমাদের পরে আরেকটা বেস আপনাদের মধ্যে ওরকম যোগ্য আলেম তৈরি হতে হবে। আপনাদের থেকে আমরা সুন্নিয়তের খেদমতের আশা করি বেশি। ছোট ভাইরা, আমার কথাই কষ্ট নিতেছেন আপনারা? আপনারা ময়দানে এগিয়ে আসেন। শোনেন, হঠাৎ করে একদিন শেখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি চলে গেছে, হঠাৎ করে আল্লামা প্রিন্সিপাল এম এ জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি চলে গেছে, হঠাৎ করে একদিন আলাউদ্দিন জেহাদিও চলে যাবে। চিরদিন থাকবো না, কিন্তু আপনারা সতর্ক হন। আপনাদের ভালো চাই, আপনাদের কল্যাণ চাই, শুধু গানের পিছনে দৌড়াইবেন না।
আপনারা সুন্নিয়তের পিছনে দৌড়ান, মদিনাওয়ালার পিছনে দৌড়ান, আহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পিছনে দৌড়ান। আপনারা এই পথে সামনের দিকে এগিয়ে যান, আল্লাহ আপনাদের দুনিয়া এবং আখিরাত দুই জাহানে কল্যাণ দান করবেন। আর যেই ভাই যেই ভাই ঝুসে হোক আর হুশে হোক বলেছেন ওয়াইস আল কারনী রাহিমাহুল্লাহু তাআলা তিনি বত্রিশটা কুফরি করেছেন, এই কথা যেই ভাই বলেছেন, আমি নাম বলবো না গো, শুধু এটুকু বলবো, তুমি প্রথমে ওয়াইস আল কারনীর কাছে মাফ চাও, এরপর আল্লাহর হাবিবের কদম মোবারক জড়ায় ধরে মাফ চাও, এরপরে আল্লাহর কাছে মাফ চাও, তারপরেও তুমি মাফ পাইবা কিনা আমি জানি না। তুমি কার উপরে কুফরির ফতোয়া দিছো? ওয়াইস আল কারনী, হযরত ওয়াইস কারনী রাহিমাহুল্লাহ, ওনাকে তুমি বত্রিশটা কুফরির কথা অভিযোগ দিলা। তোমাকে যতক্ষণ পর্যন্ত ওয়াইস কারনী ক্ষমা না করবে, আল্লাহর হাবিব তোমাকে ক্ষমা করবে না। আর ওনারা দয়াল নবীজি রাহমাতুল্লিল আলামিন এবং হযরতে ওয়াইস আল কারনী রাসূল পাকের আশিক, নবীর আশিক, তিনি যতক্ষণ তোমাকে ক্ষমা না করবে আমার আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। খবরদার, জুব্বার ঘটনা আমরা সবাই বলি, গজলে গজলে বলি, জুব্বার ঘটনা বলি, বত্রিশটা দাঁত ভেঙে ফেলেছে বলি। আমি বললে তো আবার আরেক দোষ। বত্রিশ দাঁত ওয়াইস আল কারনী ভেঙ্গেছে, এটা টোটাল মিথ্যা কথা। আলেম যদি থাকেন বাংলাদেশে, আমি আলাউদ্দিন জিহাদি চ্যালেঞ্জ করলাম, দেখান কোন দলিল আছে, সনদ সহকারে দেখান, টোটালটা মিথ্যা কথা। ওয়াইস আল কারনী রাসূল পাকের আশিক ছিলেন সত্য, ওনার কথা নবীজি হাদিস শরীফে বলেছেনও সত্য। উনি নবীজিকে ভালোবাসেন, নবীজিও তিনাকে ভালোবাসেন, তিনি মায়ের সেবা করতেন এবং তিনি আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফের পরে, নবীজি তো সশরীরে জিন্দা, বোঝানোর জন্য বলছি, নবীজির পর্দা নেওয়ার পরে তিনি মক্কা মুকাররমায় গিয়েছিলেন। ওই সময় হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে ওনার দেখা হয়েছিল। আল্লাহ রসুল বলেছে, ওয়াইস নামক একজন উম্মত রয়েছে আমার, যার শাফাতে বনি মুদার বিশাল এক জনসমষ্টি, যার একজনের শাফাতে জান্নাতে যাবে। ওয়াইস আল কারনী সম্পর্কে আল্লাহর হাবিব বলে গেছে তার গঠন কিরকম, তার কোথায় শ্বেতরোগী থাকবে, কোথায় দাগ থাকবে, এগুলি নবীজি বলে গেছেন, হাদিসের মধ্যে আছে, বিভিন্ন কিতাবে আছে। কিন্তু যে বত্রিশ দাঁত উনি ভেঙে ফেলেছে, উহুদের যুদ্ধে নবীজির দন্ত মোবারক শহীদ হয়েছেন, এরপরে শুনে শুনে বত্রিশ দাঁত উনি ভেঙে ফেলেছে, এই কথাটা লোক মুখে প্রসিদ্ধ বটে, কিন্তু কোন নির্ভরযোগ্য কিতাবে এটার কোনো রেফারেন্স নাই। আর এটাকে ইন্ডিকেট করে এখন বলছে ওয়াইস করনী বত্রিশটা কুফরি করছে। ওই বত্রিশ দাঁতের ঘটনাকে কেন্দ্র করে বত্রিশ কুফরির ফতোয়া দিয়ে দেওয়া হইল ওনাকে, অথচ বত্রিশ দাঁত ভাঙ্গার এই ঘটনাটাই মিথ্যা।
কোন ভাই যদি থাকেন গালাগালি ঠেলাঠেলি না করে একটা কিতাব নিয়ে আসেন আলাউদ্দিন জিহাদির সামনে, যে এই কিতাবে আছে, সনদ সহকারে দেখান একটা। হাযা কিযবুন আকবার লা আসলা লাহু, হাযা বাতিল, হাযাল কিসসাতু বাতিল লা আসলা লাহু। আল্লাহর হাবিবের একজন আশিকের ব্যাপারে মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা বলার বক্তা আছে আবার আলাদা আলাদা, কান্দা কান্দা ওয়াজ করে, রঙ্গে রঙ্গে ওয়াজ করে, মিথ্যা ওয়াজ করে। কখনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামে মিথ্যা ওয়াজ করতেছে, কখনো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু নামে মিথ্যা ওয়াজ করতেছে, কখনো হযরতে বেলালের নামে মিথ্যা কথা বলতেছে, কখনো হযরত সুলাইমান আলাইহিস সালামের নামে মিথ্যা ওয়াজ করতেছে, নবী রাসূলদের নামে, সাহাবীদের নামে, আল্লাহর ওলিদের নামে মিথ্যা ওয়াজ করে। আজকে মিথ্যা বলতে বলতে কোথায় গিয়ে বসেছে? হযরত ওয়াইস আল কারনী রাহমাতুল্লাহ আলাইহিকে বত্রিশটা কুফরির ফতোয়া দেওয়া হয়েছে। আলাউদ্দিন জিহাদি কইলেই তো খারাপ। তোমরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত। মিথ্যা বলতে বলতে আল্লাহর হাবিবের এত বড় একজন আশিক, আশিক রাসূল ওয়াইস কারনীকে তুমি কুফরির ফতোয়া দিয়ে ওনাকে কাফের বানাই দিয়েছো। মিথ্যা বলতে বলতে একেবারে লাগামহীন মিথ্যা কথা বলা শুরু করেছে। আপনাদের এগুলি বুঝতে হবে। ওয়াইস আল কারনী ভুল না, উনি সঠিক, উনি ছিলেন, উনি অনেক বড় আশিক রাসূল, উনার অনেক ফজিলত আছে। কিন্তু এই যে একটা কথা আপনারা সমর্থন করেন যে উনি বত্রিশটা কুফরি করছে, এই যুবক ভাইরা কথা বলো, সমর্থন করো। তাকবীর দেন, দেন, অসুবিধা নাই। ইয়া রাসূলুল্লাহ। মুখতাসার। সংক্ষেপ, ছোট ছোট করে দিবেন, তাহলে জজবা থাকবো। আল্লাহু আকবার। এই মানুষটার মধ্যে প্রেম আছে, যার কারণে যত সুন্নি মাহফিল সব মাহফিলে উনি যায়, একটু চেষ্টা করে যে এই সুন্নিয়তের পক্ষে একটা স্লোগান নিয়ে দেওয়া যায়। এই জজবাটাও কিন্তু আপনাদের অনেকের ভিতরে নাই, বেজার হয়েন না, এটা সত্য কথা। এই জজবাটা আমাদের সবার মধ্যে থাকতে হবে কিনা বলেন? যুবক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে একটা তকবীর দিব, দেবেননি? দেবেন? সবাই রেডি? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ভালো হইছে, সুন্দর হইছে। ইয়া রাসূলুল্লাহ।
আমার নাম না, আমার নাম লাগবে না, আমার নাম না। যে একটা দল জান্নাতি তারা কারা গো নবী? আল্লাহ রসুল বললেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমাকে এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করবে তারা হবে জান্নাতি। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল এই কথা বলে গেছেন, আমাকে এবং আমার সাহাবীদেরকে যারা মানবে তারা জান্নাতি। কথাটা খেয়াল করছেন? আমাকে এবং আমার সাহাবীদেরকে যারা মানবে তারা জান্নাতি। কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু বিমিসলে মা আমানতুম বিহ ফাকাদ ইহতাদু। ফাইন আমানু বিমিসলে মা আমানতুম বিহ, আল্লাহ তাআলা সাহাবীদেরকে মিন করে বলতেছে, হে আমার হাবিবের সাহাবারা, তোমরা যেইভাবে ঈমান এনেছো ওইভাবে যদি তারা ঈমান আনে, মানে আমরা বা ওই সময়ের যারা মুসলমান ছিল না তাদেরকে মিন করে বলতেছেন, তোমরা যেভাবে ঈমান এনেছো এইভাবে যদি তারা ঈমান আনে তাহলে তারা হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। এখানে মাপকাঠি, মানদণ্ড কাদেরকে দাঁড় করানো হয়েছে? সাহাবাই কেরামকে। বিমিসলে মা আমানতুম বিহ, যেভাবে সাহাবাই কেরাম ঈমান এনেছে ওইভাবে যদি তোমরা ঈমান আনো তাহলে তোমরা হেদায়েতের রাস্তা পাবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে নাস বলতে সাহাবাই কেরামকে বুঝিয়েছেন, রসুলের সাহাবারা যেইভাবে ঈমান এনেছে তোমরা ওইভাবে ঈমান আনো। তাহলে আপনারা বলুন, এই যে ঈমান আনার মানদণ্ড, রূপরেখা, মেসাল কাদেরকে দেওয়া হয়েছে? সাহাবাই কেরামকে, সাহাবাই কেরামকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামকে। কিন্তু আজকে আপনি দেখেন চতুর্দিকে সেই সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানে না, মিয়ারে হক মানে না, এরকম অনেক লোক আবির্ভূত হয়ে গেছে যারা সাহাবীদের সমালোচনা করে। হযরত উসমান যুন নূরাইন রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করে, বলা হচ্ছে উনি নাকি আটানব্বই পার্সেন্ট ভালো, দুই পার্সেন্ট খারাপ। বেয়াদবির একটা লিমিট থাকে। হযরত ওমর ফারুক, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবীদের সমালোচনা করা হচ্ছে, অথচ আল্লাহ রসুল বলছে, আমার রসুলের সাহাবারা যেইভাবে ঈমান এনেছে তোমরা যদি ওইভাবে ঈমান আনো তাহলে তোমরা হেদায়েতের রাস্তা পাবে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, সাহাবাই কেরাম সম্পর্কে আপনাদের ভালো ধারণা রাখতে হবে। আমার নবীজি বলেছেন, আসহাবি কান্নুজুম ফাবিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবারা আসমানের নক্ষত্র তুল্য গো, যে কোনো একজন সাহাবীকে যদি তোমরা অনুসরণ করো হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। দয়াল নবীজি বলেছেন, এই হাদিসটা আমার জানা মতে এক দল সাহাবী বর্ণনা করেছেন। উসুলে হাদিসের মানদণ্ডে একটা হাদিস যদি একাধিক সনদে বর্ণিত হয় তখন এটা অটোমেটিক কাবি হয়ে যায়, শক্তিশালী হয়ে হাসান লিগাইরিহি এর স্তরে পৌঁছে যায়। এই জন্যে আসহাবি কান্নুজুম এই হাদিসকে জয়ীফ বা দুর্বল বলার কোনো সুযোগ নাই। সর্বোপরি এই হাদিস পবিত্র কোরআনের অর্থের সাথে মিল আছে। ফাইন আমানু বিমিসলে মা আমানতুম বিহি ফাকাদ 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 ইহতাদু ইহতাদিনা ইহতাদু ইহতাদাও। তো আল্লাহ তাআলা যেখানে মানদণ্ড দিতে গিয়ে বললেন যে যদি আমার সাহাবীরা যেভাবে ঈমান এনেছে ওইভাবে ঈমান আনো, মেসালটা দিচ্ছে কার সাথে? সাহাবাই কারামের সাথে, সাহাবীদের সাথে মেসাল দিয়েছেন। তাহলে আপনাকে অবশ্যই সাহাবাই কারাম সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, তিনাদের অনুসরণ করতে হবে। সেই অনুসরণে আপনি তো নাই উল্টা তাদের সমালোচনা করতেছেন। এই সমালোচনা যারা করছে তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। জেলখানার ভিতর থেকে বের হয়ে একজন লোক, সে কি যে এলুপাথারি বক্তব্য দিচ্ছে, এক ধরনের পাগল পারা হয়ে গেছে। এলুপাথারি বলতেছে আল্লাহ রসুল কোরআন সুন্নাহর কথা বলেছেন, সাহাবীদের কথা বলেন নাই, আবু বকর উমরের কথা বলেন নাই। এক হাদিস পরে আর এক হাদিস পড়ে নাই। এই জন্য আপনারা দেখুন তো, মাইয়ুশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন রসুলের আনুগত্যের কথা আর সাহাবাই কারাম বা মুমিন বান্দাদের পথে চলার কথা। আল্লাহর কথা কিন্তু এখানে বলে নাই। তার মানে কি আল্লাহর কথা, আল্লাহর আনুগত্যের কথা কি বাদ? এই আয়াতের মধ্যে শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত এবং নবীজির সাহাবী পরবর্তীতে মুমিনে কামিল যারা, তাদের পথে চলার কথা বলা হয়েছে। আল্লাহর কথা বলা হয়নি, এটার অর্থ এই নয় যে আল্লাহর আনুগত্য লাগবে না। অন্য আয়াতে আছে মাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলের আনুগত্য করে তারাই মূলত আল্লাহর আনুগত্য করে। অতএব আল্লাহর আনুগত্য এখানে আলাদা না আসলেও রসুলের আনুগত্যের দ্বারা আল্লাহর আনুগত্য হয়ে যায়। এক আয়াত আরেক আয়াতের পরিপূরক।
অনুরূপভাবে এক হাদিস আরেক হাদিসের পরিপূরক। সহিহ মুসলিমের মধ্যেও হাদিস রয়েছে, যে হাদিস থেকে বোঝা যায়, ইমাম ইবনু হাজার আসকালানি তালখিসুল হাবিরের মধ্যে উল্লেখ করেছেন, এমনকি ইমাম আবু বকর বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ করেছেন যে আসহাবিকান নুজুম, এই হাদিসের যে মানাটা এটা সহিহ মুসলিমের হাদিসের সাথে ম্যাচিং, মিল রয়েছে, যার কারণে মুহাদ্দিসিন কেরাম সবাই বলেছে এটা শক্তিশালী হাদিস। অতএব সাহাবায়ে কেরামকে যারা সত্যের মাপকাঠি মানবে না, এরা কখনো হক হতে পারে না, এরা বাতিল, এরা বাতিল, এরা বাতিল, ঠিক কিনা বলেন? এই বাতিলদের থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের নাম কথা মনে আছে আপনাদের? উনি একটা গান গাইতেন, গজল, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। ভুলে গেছেন নাকি? আমল করো নামাজ রোজা, আমল করো কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর এই জমিনে যত রকমের ফিতনা আসবে, সমস্ত ফিতনা থেকে আপনাদেরকে বাইন মাছের মতো বেঁচে থাকতে হবে, নবীর তরিকা মোতাবেক চলতে হবে, না হয় হাসর ময়দানে কঠিন বিপদের সম্মুখীন আপনারা হয়ে যাবেন। এমন কোন বান্দা বান্দি নাই রে যাদেরকে আমার আল্লাহ হাসর ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না, আল্লাহর বিশেষ বান্দাগণ ব্যতীত। কারণ প্রথম ধাক্কায় সত্তর হাজার উম্মত, তাদেরকে বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাতে দিবে। দয়াল নবীজি যখন এই কথাটা বললেন, একজন সাহাবী দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আমি যেন সেই সত্তর হাজারের অন্তর্ভুক্ত হই। আল্লাহর হাবিব বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে সেই সত্তর হাজারের অন্তর্ভুক্ত করবেন। সুবহানাল্লাহ বলেন। পরক্ষণে আরেকজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন যেন আমিও সেই সত্তর হাজারের অন্তর্ভুক্ত হই। দয়াল নবীজি বললেন, তুমি তো অমুকের ন্যায় অগ্রগামী হতে পারোনি, চাওয়ার ক্ষেত্রে একটু পরে চেয়েছো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর পরবর্তীতে প্রথম যে সত্তর হাজার জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে চোদ্দই পূর্ণিমার রাত্রে চাঁদ যেমন সুন্দর, এর চেয়ে অধিক সুন্দর। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবীকে বললেন, তুমি অগ্রগামী হতে পারোনি, চাওয়ার ক্ষেত্রে তুমি অগ্রগামী হতে পারোনি। নবীজি বললেন, এরপরে প্রথম সত্তর হাজারের পরে আরো সত্তর হাজার উম্মত জান্নাতে বিনা হিসাবে প্রবেশ করবে, যাদের চেহারা হবে আকাশের পূর্ণিমার চাঁদের পরে হলো ওই তারকারাজির ন্যায় সুন্দর। সুবহানাল্লাহ বলেন। এই সত্তর হাজার সত্তর হাজার এক লাখ চল্লিশ হাজার, মাত্র এক লাখ চল্লিশ হাজার যাবে বিনা হিসাবে জান্নাত। সাহাবাই কারামই তো আছে এক লাখ চল্লিশের মতো। তা আমরা কথা বুঝতেছেন নি? এত সহজে যে পার হয়ে যাবেন ওই আশা করেন না, টেনশন করতে হবে আপনাকে। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। আমি আপনি কত কিছু করতেছি, বাড়ি গাড়ি ক্ষমতা দাপট এগুলির জন্য। আপনি মারা গেলে আপনার তিন পুরুষ পর্যন্ত আপনাকে চিনবে কিনা সন্দেহ আছে। আপনাদের যারা উপস্থিত, আপনারা আপনাদের দাদার বাবার নাম কে কে জানেন? হাতুটা দাদার বাবার নাম, মিশা কথা কইেন না কইলাম।
বড় বাপ, বড় বাপ।
মোটামুটি কয়েকজন জানেন। আচ্ছা হাত নামান। মোটামুটি ছয় সাত জন বা আট দশ, সর্বোচ্চ দশ জনের মতো জানে, আর বাকি সবাই জানেন না। এখান থেকে একটা উদাহরণ নেন যে আপনার দাদা পর্যন্ত আপনি চিনেন, আপনার দাদা পর্যন্ত আপনি চিনেন। দাদার বাবা সম্পর্কে ওনার বাড়ি, জন্ম হয়েছে কোন জায়গায়, কোন জায়গায় ব্যবসা করছে, কোন জায়গায় চাকরি করছে, কোন জায়গায় ঘর বাড়ি করছে, কোথায় বিয়ে করছে, কয়টা ছেলে মেয়ে হয়েছে, কয় কি আসবিশ্ব দুনিয়াদারি, কোথায় ঝগড়া হয়েছে, কোথায় কি হয়েছে না হয়েছে, কিভাবে মারা গেছে, আমরা অনেকেই দাদার আব্বা চিনি। আমাদের আঞ্চলিক ভাষায় বলে বড় আব্বা। এই বড় বাপ সম্পর্কে আমরা অনেকেই জানি না, ওনার জীবনী সম্পর্কে আমরা জানি না, হয়তো নামটা জানি বা সামান্য আরেকটু জানি, কিন্তু ওনার পূর্ণাঙ্গ জীবনী ডিটেলস আমরা জানি না। ঠিক তেমনি ভাবে আপনার ছেলে, আপনার ছেলের ছেলে মানে আপনার নাতি আপনাকে চিনবে। নাতির ছেলে এসে আপনি যে দুনিয়াতে একটা লোক ছিলেন, আপনি কি করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, কোথায় কি করছেন, কি ক্রেডিট আপনার, এগুলি আপনার নাতির ছেলেই জানবে না। আপনার কথা বলছি, আপনার আপনি যে একটা কিছু ছিলেন দুনিয়াতে, অন্য মানুষ জানবে এটা পরের কথা, আপনার নিজের নাতির ছেলে জানবে না।
এরকম কত অগণিত মানুষ এই মাটির নিচে শুয়ে গেছে, যাদের খোঁজ খবর নেওয়ার এখন কেউ নাই। কবরস্থানের কিনারে তো দাঁড়ান না, অনেকেই তো কবর জিয়ারতে অভ্যস্ত না, রেগুলার অভ্যাস করেন যে জিয়ারত করেন না অভ্যাসের কারণে কত দিকে কত সময় ব্যয় করেন, কিন্তু ওইখানে তো সময় নাই। কিন্তু আপনি জানেন আপনার মতো না, আপনার চেয়ে অনেক দামি দামি মানুষ ওখানে নিস্তেজ হয়ে পড়ে আছে। এই কথাগুলি আপনাদের মনে রাখতে হবে। শুনুন আমার ভাইরা, জানাজার পরে দোয়া নিয়ে ঝগড়া করছেন, আগে নিজে চিন্তা করেন কেন আসলেন। এই আসা এবং যাওয়ার মাঝখানে এই সময়টুকু নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। চিন্তা না করলে সব ক্ষতি আল্লাহর হবে নাকি? আপনাদের এটা ভাবতে হবে। এই জিনিসটা ব্রেনে ঢুকান। এমনি এমনি আপনাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠায় নাই, নিশ্চয়ই একটা মিশন, একটা ভিশন দিয়ে আপনাদেরকে পাঠানো হয়েছে। কোনো না কোনো একটা ডিউটির জন্য এখানে পাঠানো হয়েছে, এটা মনে রাখতে হবে আপনাদেরকে, ভুলে গেলে চলবে না। সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া ডুবল বেলা দেখনা চাহিয়া। অবুঝ মন আমার ডুবল বেলা দেখনা চাহিয়া। একটা ক্যালকুলেশন করেন, আমাদের জীবনের চব্বিশ ঘন্টা জীবনের একটা হায়াতের, চব্বিশ ঘন্টা হায়াতের প্রায় বারো ঘন্টার কাছাকাছি আমরা ঘুমাই। এমনিতে নিয়ম হলো আট আট ঘন্টা ঘুমানো। কেউ ছয় সাত ঘন্টা ঘুমায়, কেউ আট নয় ঘন্টা ঘুমায়, কেউ আবার বারো ঘন্টা ঘুমায়। আমি বোঝানোর জন্য বলছি, এইভাবে আপনার জীবনের যে হায়াত, এই হায়াতের মধ্যে একেবারে ধরেন, বোঝানোর জন্য বলছি, ফোরটি পার্সেন্ট সময়, হান্ড্রেড পার্সেন্ট সময়ের মধ্যে ফোরটি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট সময় আপনার ঘুমের জগতে চলে যায়। আপনার জীবনের একটা বড় অংশ কোথায় চলে যাচ্ছে? ঘুমে। টাইম খুব বেশি একটা না। আপনি যে হায়াত নিয়ে আসছেন ষাট সত্তর বছর, এটা অনেক বেশি মনে করেন না বা। এই সত্তর বছর হায়াতের মধ্যে আপনার চল্লিশ পার্সেন্ট হায়াত চলে যায় ঘুমের জগতে।
গড়ে হিসাবটা করলে এরকমই পাবেন। আর ষাট পার্সেন্ট সময়ের মধ্যে আপনি দেখেন না, আপনার ব্যবসা বাণিজ্য আছে, চাকরি নকরি আছে, কত ডিউটি পালন করতে হয়, লেখাপড়া করতে হয়, তারপরে আপনি বিভিন্ন জায়গায় সফর করেন, বিয়ে শাদী, সন্তানাদি লালন পালন, এই যে দুনিয়াবি কাজকর্ম, আপনার এই সিক্সটি পার্সেন্ট জীবনের মধ্যে থেকে ব্যবসা বাণিজ্য যেগুলি বললাম, এই দুনিয়ার কাজ করতে করতে কিন্তু একটা বড় সময় আপনার জীবন থেকে চলে যায়। যায় কিনা বলেন? এটা বড় সময় চলে যায় আপনার এই দুনিয়া দুনিয়া করতে করতে, টাকা পয়সা ইনকাম করতে করতে, যেগুলি সাধারণত ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমলের অন্তর্ভুক্ত না। এমনই দুনিয়ার কাজে আপনার ষাট পার্সেন্টের মধ্যে আমার একটা আইডিয়ামূলক একটা হিসাব হলো আপনার আরো চল্লিশ পার্সেন্ট সময় চলে যায় দুনিয়ার কাজে। দুনিয়া দুনিয়া করতে করতে আরো চল্লিশ পার্সেন্ট শেষ। বলেন তো আর কয় পার্সেন্ট টাইম আছে? এই বিশ পার্সেন্ট টাইম আপনার গোটা জীবনে আছে, যে টাইমটা চাইলে ইবাদত বন্দেগী করতে পারবেন। অনেক বেশি সময় না? আপনি চাইলেও তো আপনি ইবাদত করে অনেক সময় ইবাদত করে আখেরাতে পাড়ি দিতে পারছেন না, আপনার তো সময় কম, সময় কম। আপনি চাইলেও ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে মসজিদে সেজদা করে থাকতে পারবেন, আপনাকে ব্যবসাও করতে হবে। বিয়ে শাদী, সন্তানাদি জন্ম দেওয়া, তাদের লালন পালন করা, নিজে লেখাপড়া করা, দুনিয়াবি জমি জমা ক্রয় বিক্রয়, আরো কত কিছু, এই সমস্ত বিষয়ে আপনি চাইলেও এগুলি থেকে দূরে থাকতে পারবেন না। এটা আপনার জীবনের একটা পার্ট, একটা অংশ। এই অংশটার পরে, সব কিছুর পরে গোটা জীবনে আপনার টাইম হলো দুই পার্সেন্ট, মানে বিশ পার্সেন্ট, দুই আনা, বিশ পার্সেন্ট সময়, দুই আনা সময় হলো আপনার এবাদতের সুযোগ আছে। এই সময়টা যদি কাজে না লাগাইতে পারেন, তাহলে আপনার বিপদ তো আপনিই ডেকে আনবেন। আপনি কি মনে করছেন আপনাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? রং তামসা করতে করতে যার যেটা মনে চায় এটা করে করে চলে যাবেন? এমনি এমনি আপনাকে পাঠানো হয়েছে? কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না, এমনি এমনি চলে যাবেন। আগের কেউ এমনি এমনি পার হইতে পারে না, আপনিও পারবেন না। ফেরাউন, নমরুদ, কারুন, তাদের মতো প্রভাবশালী বাদশারা পর্যন্ত ধরা খেয়ে গেছে, তারাও চিরঞ্জীব হতে পারে নাই। খোদা তাআলা, মহান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করতে পারেন নাই, মরে গেছে। আপনাকে এইভাবে চলে যেতে হবে। সেই সময়টার জন্য আপনারা প্রস্তুতি নেন। সেই সময়টার জন্য আপনাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে কিনা ভাই? আমার এই কথাগুলি আপনাদের ভালো লাগবে না আমি জানি, আপনাদের অন্তরে হয়তো সবার অন্তরে কথাগুলি ছুঁয়ে উঠবে না, কিন্তু এটাই সত্য। এই কথাটা বোঝার চেষ্টা করেন, তাহলে আপনার জীবন সৌন্দর্য হয়ে যাবে।